দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত, নিজেদের কর্তব্যকে সর্বাগ্রে রাখুন। মনে রাখবেন, কর্তব্য থেকেই অধিকারের জন্ম। সংবিধান দিবসে দেশবাসীকে খোলা চিঠি দিয়ে এমনটাই জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে ভোটাধিকারের মাধ্যমে গণতন্ত্রকে শক্তিশালী করারও আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার দেশবাসীকে কর্তব্য তথা ভোটদানের অধিকার মনে করিয়ে মোদী বলেন, আমাদের প্রতিটি পদক্ষেপ সংবিধানকে আরও শক্তিশালী করবে, জাতীয় লক্ষ্য এবং স্বার্থকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। যদি দেশের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকে, তাহলে কর্তব্য পালন আমাদের ভাবধারার অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। তিনি আরও বলেন, আমাদের সংবিধান মহৎ এবং অত্যন্ত শক্তিশালী। এই সংবিধানই আমাকে দেশের প্রধান করেছে। আমি দরিদ্র এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এক পরিবারে জন্মগ্রহণ করেছি, কিন্তু সংবিধানের শক্তিতেই বর্তমানে আমি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছি। প্রধানমন্ত্রী মহাত্মা গান্ধীর আদর্শের কথা স্মরণ করে বলেন, মনে রাখবেন, কর্তব্য পালন থেকেই অধিকারের জন্ম হয়। কর্তব্য পালন সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতির ভিত্তি। ভারতীয় সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকরকেও এদিন শ্রদ্ধা জানিয়েছেন মোদী। এছাড়াও ডক্টর রাজেন্দ্র প্রসাদ সহ গণপরিষদের বিশিষ্ট মহিলা সদস্যদের প্রতিও তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। মোদীর কথায়, তাদের চিন্তাশীল মনোভাব এবং দূরদর্শী দৃষ্টিভঙ্গির ফলই আমাদের এই সংবিধান। এছাড়াও প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লেখেন, আমাদের সংবিধান মানুষের মর্যাদা, সাম্য এবং স্বাধীনতাকে সর্বাধিক গুরুত্ব দেয়। এটি আমাদের অধিকার প্রয়োগের ক্ষমতা প্রদান করে, পাশাপাশি নাগরিক হিসাবে আমাদের কর্তব্যের কথাও মনে করিয়ে দেয়, যা আমাদের সর্বদা পালন করার চেষ্টা করা উচিত। এই কর্তব্যগুলি একটি শক্তিশালী গণতন্ত্রের ভিত্তি।